নজর রাখবো পরবর্তী সংবাদে। নেশাবিরোধী অভিযানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি অভিযুক্তের, এমনটাই ঘটনা বা অভিযোগ উঠে আসলো বিশ্রামগঞ্জ থেকে, যেখানে গাঁজা কারবারি আটক করতে গিয়ে বাধার সম্মুখীন হতে হলো পুলিশকে। এসডিপিও এবং ওসির নেতৃত্বে চলে অভিযান। দীর্ঘদিন ধরে এলাকায় সালফার আলী নামে সফিউল দুঃখিত সফিউল বাসার নামের এক অভিযুক্ত নেশা কারবারের সঙ্গে জড়িত রয়েছে এবং সেই সফিউল বাসারের বাড়িতে গিয়ে পুলিশ অভিযান চালায়। কিন্তু সেই অভিযান চলাকালীন সময়ে বাড়ির মহিলা থেকে শুরু করে অন্যান্যরা বাধা দান করে পুলিশকে, পুলিশের কাজে বাধা দান করা হয়। সেই ছবি ধরা পড়েছে নিউজ ভ্যানগার্ডের ক্যামেরায়। অভিযানকে কেন্দ্র করে খেপে খেপে ওঠে খেপে একেবারে ফুঁসে ওঠে সংশ্লিষ্ট এলাকাবাসী, এমনটাই অভিযোগ এলাকার সূত্রে। গাঁজা কারবারিকে আটক করতে গিয়ে কার্যত বাধার সম্মুখীন পুলিশের কি বক্তব্য উঠে এসেছে, যদিও দীর্ঘ সময় পর গ্রেপ্তার করা হয় সফিউল বাশারকে। পুলিশ কি জানাচ্ছে অভিযানকে কেন্দ্র করে, শুনুন।
সুমন বাসার, বাবার নাম হয়েছে মুসলিম মিয়া। ওর বাড়ির ভেতরে কিছু মানে গাঁজা স্টোর আছে। তো অ্যাকর্ডিংলি সে এই ইনফরমেশনটাকে রেকর্ড করে সেটা সে আমাকে ইন্টিমেশন দিয়েছে। তো ইন্টিমেশন দিয়ে আমার থেকে সে পারমিশন নিছে, পারমিশন নিয়ে সেটা সে ওইখানে গেছে। ওখানে যাওয়ার পরে ওই বাড়ির ভেতরে দুইটা বস্তার ভেতরে অনুমান পনেরো কেজির মতো আপনার সেমি ড্রাই, পুরাটা সম্পূর্ণ ড্রাই না, একটু একটু ভিজা ভিজা আছে, সেমি ড্রাই পনেরো কেজির মতো আপনার গাঁজা পাওয়া গেছে। আর এই গাঁজাগুলি যখন আমরা রিকভারি করতে গিয়ে সেটা তাদের বাড়ির ফ্যামিলি মেম্বার্সরা কিছু পুলিশের সাথে ধস্তাধস্তি করছে। তো আমরা সুমন বাসার, শফিউল বাসার, তারা দুজনকে আমরা আমাদের কাস্টডিতে নিয়েছি এবং এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করতেছি। আর এই
স্যার, তাদের বিরুদ্ধে কি আগে কোনো এনডিপিএস মামলা রয়েছে?
হ্যাঁ, এই সুমন বাসার সে একটা এই সফিউল সফিউল বাসার যে সে এডিক্টেড প্লাস ড্রাগের যে ব্রাউন সুগারের ট্যাবলেট কোটটা এগুলি সে তার বিরুদ্ধে এরকম রিপোর্ট ছিল অতীতেও, তার বিরুদ্ধে তাকে দুইবার আমরা ধরছি এবং দুইটা স্পেসিফিক এনডিপিএস কেস হয়েছে।
স্যার, আজকে যে ধরেছেন সেটার বাজার মূল্য কত হতে পারে আনুমানিক?
এটার বাজার মূল্য প্রায় এক লাখ সোয়া লাখ টাকার মতো হবে।
সংশ্লিষ্টের অভিযোগ বক্তব্য আপনারা শুনলেন। পুলিশ জানিয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে সফিউলকে, আটক করা হয়। ধস্তাধস্তি শুরু হয়ে যায় প্রাথমিকভাবে পরিবারের লোকজনদের সঙ্গে। তবে ঘটনায় সফিউলের ছোট ভাই সুমন বাশারকেও ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে বিশ্রামগঞ্জ এলাকায় ব্যাপক চাঞ্চল্য। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।